আমার বিশ্বাস ইনশাল্লাহ 100% স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন হবে। এই নির্বাচন 18 বছর পরে একটা নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে তরুণরা অত্যন্ত আশাবাদী, তারা তাদের একটা ভোট দেবে ইনশাল্লাহ। আশা করি নির্বাচন কমিশন যে আশ্বাস দিয়েছে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটাই 2026-এর 12ই ফেব্রুয়ারি নির্বাচনে এটার প্রতিফলন ঘটবে আমরা আশা করি আলহামদুলিল্লাহ।
নির্বাচনে আপনি জয়লাভের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমি জয়লাভের ব্যাপারে 100% আশাবাদী ইনশাল্লাহ।
জামাতের সাথে এনসিপি এলডিপি যোগ হয়েছে, আপনাদের জন্য কতটা চ্যালেঞ্জ হতে পারে?
অলওয়েজ আমি প্রতিপক্ষকেই চ্যালেঞ্জ হিসেবে মনে করি, কাউকে খাটো করার কোনো সুযোগ নেই।
আচ্ছা, আচরণ বিধি লঙ্ঘনের ব্যাপারে কি বলবেন? 5 থেকে 7 জনের অধিক কর্মী নিয়ে তো মনোনয়ন ফর্ম জমা দেওয়ার কথা নয়, তবু আমরা দেখছি যে আমরাও দেখলাম যে অনেকজন এসে একসাথে জমা দিচ্ছে।
নয়। আপনার মনে হয় রং কনসেপ্ট আছেন, আমরা 5 জনের বেশি নেই।
আপনারা 6 জন প্রবেশ করেছিলেন,
হ্যাঁ
অনেক অনেক নেতা কর্মী
সেটি আলোচনা হয়েছে এবং সেটি
রাইট, বললাম তো আমরা 5 জনের বেশি নেই, আমি সহ 6 জন, আমি সহ 6 জন, আমি ছাড়া 5 জন বলছে।
হ্যাঁ
আমরা ইনশাল, আমি জানি না এটা নির্বাচনী আইনে, আপনি দেখেন আমাকে অ্যালাউ করছে।
প্রার্থী সহ 6 জন পারা যাবে।
আচরণ বিধি যারা লঙ্ঘন করছে সেই ব্যাপারে।
আচরণবিধি কোনো প্রকারে লঙ্ঘন করা যাবে না। আমরা যদি আচরণবিধি লঙ্ঘন করি, আচরণকে বিধি মানবে কে?